দুস্থদের জন্য রাত্রিকালীন আহারের ব্যবস্থা করলেন বর্ধমান দক্ষিণে বিধায়ক খোকন দাস। সমাজের অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ নিলেন বর্ধমান দক্ষিণে বিধায়ক খোকন দাস। 1 সেপ্টেম্বর সোমবার রাত্রে ফিতে কেটে রাত্রিকালীন আহারের ব্যবস্থার শুভ সূচনা করলেন বিধায়ক খোকন দাস ও এডিএম অমিত দাস।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
প্রতিদিন রাত্রে শ্রী শ্রী কঙ্কালেশ্বরী কালীবাড়ি প্রাঙ্গণে অসহায় মানুষেরা সম্পূর্ণ বিনামূল্যে আহার পাবেন রাত্রি 8টা থেকে 11টা পর্যন্ত। অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে ঘন্টার মধ্যে খাবার বানিয়ে দেওয়া হবে বলে জানান বিধায়ক খোকন দাস। প্রতিদিনই রুটি খাওয়ানো হবে, খাওয়ানো হবে তরকারি। বিধায়ক খোকন দাসের উদ্যোগে চালু হওয়া এই প্রকল্পে স্থানীয় মানুষজন যুক্ত হয়েছেন। তাদের আশা, এই ব্যবস্থা চালু থাকলে এলাকার বহু অভাবী মানুষ রাত্রের খাবারের জন্য আর অনিশ্চয়তা ভুগবেন না।
আমরা 3 বছর আগেই আমরা 10 টাকার বিনিময়ে দুপুরবেলায় আমরা খাবারের ব্যবস্থা করেছি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রায় হাজারে হাজারে মানুষ যারা 10 টাকা দিয়ে কুপন কেটে আমাদের এখানে নিরামিষ খাবার আমাদের এখানে তারা খাওয়া দাওয়া করে। আমরা অনেক ভেবে দেখলাম যে অনেক বহু অসহায় মানুষ আছে যাদের আমরা দুপুরবেলায় তো খাবার ব্যবস্থা করি, এবং বহু সংখ্যক মানুষ আছে যাদের থেকে আমরা 10 টাকাও নিই না, যাদের 10 টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, তারা এমনিতেই এখানে দুপুরে খেতে পারে। আমাদের ভাবনা ছিল যে এই সব অসহায় মানুষগুলো তারা তো দুপুরে খাচ্ছে, কিন্তু রাতে তারা কী খাবে? তাদের কথা ভাবনা চিন্তা ভাবনা করেই আমাদের ট্রাস্ট কমিটির প্রায় 220 জন মেম্বার আছে, যারা অধিকাংশ মেম্বার আমাদের এখানে সবাই হাজির আছে। তখন আমি অনেক মেম্বারের সঙ্গে কথা বললাম যে দেখো, বহু অসহায় মানুষ আছে, তাদের তো দুপুরে আমরা খাবার ব্যবস্থা করেছি, আমরা যদি তাদের রাতে খাবারের ব্যবস্থা করতে পারি তাহলে সেই মানুষগুলো আরও ভালো থাকবে। তাদের ভালো কথা চিন্তা করেই আজকে আমরা এই রাতের খাবার আজ থেকে শুরু করেছি। রাতে অবশ্যই যারা এখানে খেতে আসবেন সেটা আমরা রুটি খাওয়াবো, রুটি, তরকারি, ডাল, মিষ্টি এটা আমরা খাওয়াবো। এবং আমাদের আজকের এই খাবার আমাদের সম্মানীয় বর্ধমানের আমাদের এডিএম সাহেব অমিয়বাবু, তিনি আমাদের এই খাবারের উদ্বোধন করলেন। আমরা ট্রাস্ট কমিটির শয়ে শয়ে মেম্বার এখানে উপস্থিত রয়েছে। আমরা মনে করি যে রাতের খাবার যদি মানুষ এইভাবে 8টা থেকে আমাদের এখানে আসে, 10টা 11টা পর্যন্ত রাতের খাবার খেতে পারে। কারণ এখানে রাতে কোনো পয়সার ব্যাপার নাই। দিনে আমরা 10 টাকা নিই, কিন্তু রাতে পয়সা নাই। যে কোনো লোক যাদের অসুবিধা হচ্ছে বাড়ির ক্ষেত্রে খাবার খেতে পারে।
এবং 7 দিন পর আরও একটা আমরা ব্যাপার করছি যে আমরা মানুষের বাড়িতে খাবার পৌঁছে দেব। সেটা হচ্ছে যারা অসহায় মানুষ, যাদের আমাদের এখানে এসেও খাবার মতো আসার জায়গা নাই, তারা আসতে পারছে না, বহু অসহায় মানুষ আছেন, তারা বাড়িতে হয়তো ঠিক মতো খেতে পান না। আমরা এই ট্রাস্ট কমিটির পক্ষ থেকে 7 দিনের মধ্যে আমরা আমাদের কাউন্সিলরদের এবং বিভিন্ন আমাদের ট্রাস্টের মেম্বারদের বলেছি যে আপনাদের নিজের পাড়ায় যদি আপনারা দেখেন যেরকম অসহায় মানুষ আছেন, তারা বাড়িতে দুবেলা ঠিক মতো খেতে পাচ্ছে না, তাদের নাম আমাদের কাছে লিখুন। যদি মোবাইল নাম্বার থাকে থাকবে, আর না থাকলেও আমাদের ট্রাস্ট কমিটির মেম্বাররা দুবেলাই তাদের খাবার পৌঁছবে। এবং সেটা আমাদের এখান থেকে হবে না, যেহেতু মায়ের মন্দিরে আমরা দুবেলা নিরামিষ খাওয়াচ্ছি। আমাদের যে বৃদ্ধাশ্রম আছে, যে বৃদ্ধাশ্রমে আমরা মাছ এবং ডিম খাওয়াই, মাংস খাওয়াই না। কিন্তু যেহেতু আমরা যেসব মানুষকে বাড়িতে খাবার পৌঁছে দেবো, তারা আমাদের অধিকাংশ বয়স্ক মানুষ, অসহায় মানুষ হবে, তারা মাছ ও ডিম তাদের আমাদের খাওয়াতে হবে। তাই ওই খাবারটা আমরা যেটা রাতে এবং দিনে পৌঁছে দেবো, সেটা আমাদের বৃদ্ধাশ্রমের মধ্য দিয়ে হবে। সেক্ষেত্রে কেউ যদি রাতে রুটি খান রুটি, সেক্ষেত্রে ওই সব মানুষ যদি কেউ রাতে ভাত খান ভাতও পাবে। আমরা এই চেষ্টা করছি। আমরা মা কঙ্কালের মায়ের আশীর্বাদ আছে, 3 বছর ধরে সুস্থভাবে আমরা আমাদের এই খাবার চালিয়ে যাচ্ছি 10 টাকার বিনিময়ে দুপুরবেলায়। সেইটাকে আমরা দেখলাম যেহেতু আমাদের এই খাবার প্রচুর মানুষ, শুধু মায়ের ভোগ বলে শুধু এখান না, কলকাতা থেকেও বহু মানুষ প্রতি রবিবার শনিবার তারা মায়ের ভোগ খেতে আসে। আমরা বিভিন্ন অসহায় মানুষের কথা চিন্তা করে আমরা আমাদের এই ট্রাস্ট কমিটির পক্ষ থেকে আজকে থেকে আমরা রাতের খাবার এখানে চালু করলাম।
খোকনদা,
যত লোক আসবে, যত
কতজন করে খেতে পারবে মোট?
রাতের হিসেবটা কি করে থাকবে?
লোক আসবে, যেহেতু আমাদের মেশিংয়ে রুটি হচ্ছে, তরকারিও সব আমাদের মেশিন হচ্ছে, তাই যে লোকই আসবে আমরা রাতে তাদের খাবারের ব্যবস্থা করব।
রাতের হিসেবটা কি করে থাকবে, কতজন আসবে?
রাতের হিসাব যারা আসবে খাবে, যেহেতু রুটি আমাদের কন্টিনিউ তৈরি হতে থাকবে, তরকারি আমাদের তৈরি হবে, সঙ্গে সঙ্গে মেশিন আছে, কোনো অসুবিধা নাই। যারা আসবে রাতেও আমরা তাদের খাওয়াবো। আমরা রাতে কোনো পয়সা কোনো কুপনের মাধ্যমে আমরা করবো।
না মানে রাতে মানে হিসেবটা কি করে জানবে কত লোক হবে?
হিসাবটা যারা আসবে আমরা দেখতে পাবো। আমাদের কিছু মাল তো একটা আইডিয়া থাকবেই, তৈরি হবে, তারপরে লোক দেখে দেখে আমরা তো আধ ঘন্টার মধ্যে আমাদের সব তৈরি হয়ে যাবে। যেহেতু মেশিংয়ে রান্না, মেশিংয়ে রুটি হচ্ছে, আধ ঘন্টাও টাইম লাগবে না। সঙ্গে সঙ্গে আমাদের মাল তো প্রতিদিনই আমাদের মালের অ্যারেঞ্জমেন্ট থাকে, কারণ আমাদের স্টোর রুমে সমস্ত রকম খাবারের জিনিস আমাদের আছে। সেইখান থেকে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে সেই মানুষকেও খাবার তৈরি করে আমরা খাইয়ে দিচ্ছি। আমরা চাই সমস্তটাই আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার অনুপ্রেরণায়, তার কাজকে দেখে আজকে আমরা অনুপ্রাণিত হয়ে আমরাও চাই যে আমরাও মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু কাজ করি।
সপ্তাহে কি 7 দিনই? সপ্তাহে 7।
শ্রী খোকন দাসের উদ্যোগে যে এই রাতের খাওয়া বিনা পয়সায় বিনামূল্যে এখানে যে চালু হলো কঙ্কালী কালী মন্দিরে, এই এক মহৎ উদ্যোগ। আর জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা এনার এই প্রোগ্রামের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। আজকের প্রথম দিন উদ্বোধনের দিন অনেকেই এখানে বসে খেলেন। বিধায়ক মহাশয়ের সাথে আমরাও এখানে পরিবেশন করলাম, পরিবেশন করে খুব তৃপ্তি পেলাম। সাধারণ মানুষের মধ্যে এই কর্মকাণ্ড তার যে ভালো গুণ আছে সেটা ছড়িয়ে পড়ুক চারিদিকে। এইরকম উনি দিনের খাওয়া এখানে 10 টাকার বিনিময় হয় খুবই অল্প পয়সায়, এবং রাতের খাওয়া এবার থেকে বিনামূল্যে চালু হলো। এটা খুবই ভালো উদ্যোগ। উনি বিভিন্ন জনকল্যাণমূলক সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন। বিধায়ক পরিচয়ের সাথেও ওনার একটি সমাজসেবামূলক কাজ উনি করে থাকেন। সমস্ত বছর জুড়ে, সারা বছর জুড়ে বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপ এবং বিভিন্ন সামাজিক উদ্যোগ তিনি গ্রহণ করে থাকেন। এর জন্য প্রশাসনের পক্ষ থেকে ওনাকে সবসময় আমরা সহযোগিতা করি। আশা করি এরকম আরও প্রোগ্রাম উনি নেবেন এবং বর্ধমানবাসীর জন্য তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে এটি একটি মডেল হিসাবে উপস্থাপিত হবে এবং এরকম আরও দিকে দিকে এরকম আরও প্রোগ্রাম নেওয়া হবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।